আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়া এবং ভালোবাসাতে। তো আমি হলো কালকে ভিডিও করছিলাম যখন মোহাম্মদ মানে দরজা লাগাই ফেলছিল। আসলে আমরা সবাই মানে রেডি হয়েছি বের হয়ে যাবো, ওই মুহূর্তে হলো ভাবিল ঘরদোর ঝাড়ু দিবে গুছাইতেছে, আর হলো আমাদেরকে খাবার গরম করে দিয়ে দিছে, আমরা খাইতে বলছে, মানে আমরা সবাই হলো মানে সবাইকে জন্য হলো রাতেও রান্না করছে, তো খাওয়ার জন্য বলছে আর খাই নাই, কারণ আমি দুপুরবেলা খাইছি, খাওয়ার পর মানে দুপুর বলতে আমি পাঁচটা থেকে খাইছি, তা রাতে খামো না বলি পাঁচটার দিকে আমি আমি লেট করে যায় খাইছি। তো তা আমি না খেলে গেছি, আমার ঘরে তো আরও মানুষ আছে, তারা তো খাবে, তো তাদের জন্য রান্না করা হয়েছে ভাবি। আর সবাই সবার মতো চলে আসছে, আমি মরিয়ম মান্নাত তিনজনে ছিলাম, পরে আমাদেরকে যায় নিয়ে আসছে মরিয়ম বাবা। তো তাদের জন্য হলো খাবার দিয়ে দিছে, আবার মিমের বাসার জন্য খাবার আমার কাছেই দিয়ে দিছে। তা আমি বলছি কি ভাবিরে ভাতটাত কোনো কিছু দেওয়া দরকার নাই, শুধু তরকারিটা দেন, ওরা পরোটাই না খাইব না, কারণ এত দূর ভাতটাই নাই না খাইতে, মানে আনতে আমার বিরক্ত লাগতেছিল, কারণ মিমের অনেকগুলো খাবার দিছে ফিরে আমারে, তো সব মিলে হয়েছে কি অনেক বেশি হয়ে গেছিলো। তো এই জন্য ওইগুলো রাইখে আমি মরিয়মরা শুধু বলছি যে মরিয়ম তোমার বাবা এসে তোমার নিবে, আমি আগে যাই, কারণ আমি আগে যাই ঘর মানে মুরগি টুরগি এগুলো তো বানতে হবে, তাহলে আমি আগে যাই। তো ওই রাতের বেলাই হলো মানে আমার মুরগি বানতে হবে, সব কিছু দেখতে হবে, মানে নিজের বাড়িতে আসবো, নিজের জিনিসপত্র আছে সব কিছু আছে জানেন তো, এগুলো গুছাইতে হইব। তো তখন হয়েছে কি যে আমরা বের হমো এই মুহূর্তেই মোহাম্মদ হলো মানে পায়খানা করছিল, ওর সূচু করাই দিছে, সূচু করাই দেওয়ার পর ও হলো ঘরে ঢুকলো, যে ঘরটা ভাবি গুছাইছে ওই ঘরে ঢুকলো। ওই ঘরে ঢুকেই ও ছোট মানুষ তো খুশিতে মানে দরজা এমনি চাপাই দিছে, লাগাই দিছে, একটুখানি কোনো রকম লাগছে, ও যা খাটের উপর ফালাই দিয়েছে নাচতেছে, কারণ ওর মা অনেক জোরে ধমক দিছে যে তুই তোর লিগে আরো বেশি কামে আমি পিছিয়ে জায়গায় এসে, তুই আমার কাছ থেকে সর, তোর সূচু করা দিছে, এবার তুই দূরে যা। তো ও হলো খুশিতে নাই বুঝছেন, মানে পানি পিনি ধরে আসছে, ও অনেক আনন্দ করে আসছে বাথরুম থেকে বের হয়ে, তো অনেক খুশি করে হলো ও হলো নাচতেছিল আর দরজা লাগাই দিছে। তো প্রথম ও বুঝতে পারে নাই, যখন আমরা ডাকতেছিলাম যে আবু মোহাম্মদ বাবা দরজা খুলো দরজা খুলো, যখন আমরা মানে আমি হাসি নাই, যেটা সত্যি কথা, আমি কি আমার পিছনে থাকলেও পিছনে ছিলাম কিন্তু আমি হাসি না, মানে মানে আমার অনেক রাগ উঠতে যেতেছিল যে আমার স্বামীর উপরে, যে আমি অনেকক্ষণ আগে বলছি তাকে যে আমার আইসা নিয়ে যাও, তো সে আমাকে নিজে মানে তখন মানে যাইতে তার অনেক লেট হয়েছে, আর আমার ওটার জন্য অনেক খুব মেজাজ গরম, আর তার মধ্যে মোহাম্মদ এরকম একটা কাজ করছে। তো ভাবিওরা যখন ও হাসতেছিল তখন ভাবিওরাও হাসতেছিল সবাই, দেখেন পরে আস্তে আস্তে পরিস্থিতিটা অনেক গভীর হয়ে গেছে, কারণ যেরকম ও আর খুলতেই পারে নাই, খুব চিৎকার পারছে, ভাবিও খুব মানে কান্নাকাটি করছে, যে কোনো ফিলে কোনো কিছু করা যায় না। বাড়িওয়ালার কাছে গেলে গেছে, বাড়িওয়ালি গেছে, তো বাড়িওয়ালি বলছে যে দরজা ভাঙা ফেলো, আমি মিস্ত্রি ফোন দিতেছি। তো মিস্ত্রি আস্তে আস্তে ওদিক দিয়ে অনেক লেট হয়ে গেছে, কারণ দশটা বেজে গেছে, মিস্ত্রি আস্তে আস্তে আরও দেরি হয়ে যাবে। ছেলে অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে ঘরের ভিতরে কান্নাকাটি করতেছে, শুয়ে রয়েছে, গড়ে চিৎকার পারতেছে মা মা কইয়া।
তো ভাবি ওদিক দিয়ে কাঁদতেছে, দরজার চিপার মধ্যে দিয়ে হাত ঢুকা দিয়ে ভাবিও কান্নাকাটি করতেছে, সবাই খুব অস্থির। তো আমাকে কমেন্ট করছে যে এরা কেমন মানুষ, যে হলো এরকম একটা পরিস্থিতিতে আছে, বাচ্চা আটকে গেছে দরজার ওই পারে, কিন্তু হেরা হাসতেছে। আসলে ওই মুহূর্তে হলো মোহাম্মদ হাসতেছিল তো অনেক খুশিতে, ও লাগাই দিছে অনেক খুশিতে, ওর খুশি দেখে হলো সবার মুখে হাসি চলে আসছে। যে হাসিটা আপনারা দেখছেন ওই হাসি চলে আসছে। তারপর আস্তে আস্তে জিনিসটা অনেক গভীরে চলে গেছিলো। তো আমার বড় ভাই আর হলো মাসুদ ছিল, আল্লাহর রহমত ছিল যে না হলে সবাই চলে গেছে, মাসুদ বের হয়ে যাবে, আমিও বের হয়ে যাব। এই মুহূর্তে একটা কাজ হয়ে গেল, আমার বড় ভাইও বাইরে যাবো কইছে, বাইরে থেকে পরে ঘরে ঢুকবে। তো যদি শুধু একা থাকতো, কারণ মোবাইল টোবাইল সব ওই ঘরেই, যেই ঘরে মোহাম্মদ ছিল ওই ঘরে সবার মোবাইল আটকানো, বুঝছেন? শুধু আমার ফোন আমার কাছে, কারণ আমরা বের হয়ে যাবো, আমার ফোন আমার কাছে, মাসুদেরটা মাসুদের কাছে, এছাড়া সবার ফোনই ওই ঘরে, যে ঘরে মোহাম্মদ আটকানো, মানে কারো ফোনও দিতে পারতো না, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে যেত। তাই এই জন্য বললাম যে আল্লাহ তাআলার অনেক রহমত, অনেক মানে অনেক দয়া, এই জন্য হলো সব কিছু অল্পতে ঠিক হয়ে গেছে ভালোভাবে। তো বাড়ি নিলে সাবাল এনে দিল। আমার ভাই প্রথম অনেক ধাক্কা ধাক্কি লাইতে লাথি করছে, মানে অনেক জোরে জোরে লাথি মারছে, কিন্তু পায়ে উল্টো আরও ব্যথা পাইছে, কারণ লোহা কাঠ, আবার যেই সিটকিনিটা আছে সেটা খুব মজবুত, মানে নর্মালও থাকে কিন্তু ওটা অনেক মজবুত। তো এই জন্য হলো খুলতে মানে পারে নাই, লাইতে খুলতে পারে নাই ধাক্কায়া। তো শেষ পর্যন্ত সাবালাইনা পরে হলো খুলছে। তো ওইখানে অনেকে অনেক কিছুই বলছেন, আসলে পরিস্থিতি তো অনেক কিছুই হয়ে যায়। লাস্টে কিন্তু আমি মানে অনেক মানুষ জমে গেছিলো, প্রায় এক দেড়শোর মতো মানুষ জমে গেছিলো, একদম সিঁড়ি থেকে ধইরা, মানে অনেক দূর দূর থেকে মানুষ এসে পড়ছিল মোহাম্মদের আর ভাবির কান্নার সাউন্ডে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরবেলা ফোন দিয়েছিলাম, কথা বলছি, বিকালেও কথা বলছি ছেলের সাথে। তো আমার ভাই বলতেছিল তুই কেমনে যা ঘুমাইলি? আমি বললাম ভাই আমি তো ঘুম আমি তো ঘুমাইছি, কিন্তু তুমি তো বাইরে চলে গেছো ওই মুহূর্তে, আমার তো খুব ভয় লেগে গেছিলো যে বাইরে থেকে মানে মোহাম্মদের রাইখা যা আসছি, তারপরে অস্থির হয়ে গেছে। আমার ভাই তাড়াতাড়ি করে বাইরে গেছে, বাইরে যে ঠান্ডা পানি খাইছে, ইয়ারে আর এগিয়ে দিয়েছে, কারণ অনেক রাত হয়েছে, ছেলেটা মানে পা ভাঙা মাসুদের, তার উপর আবার ওর অনেক নতুন একটা বাইক, তো কোনো ক্ষতি জানি না হওয়ার এগিয়ে দিয়ে আসছে আমার ভাই যাইয়া। তো বললাম যে তুমি তো বাইরে চলে গেছো, আমি তো বাড়িতে আসার পর আমার গিরা কাপড় গেছে, আমি আর কেউ সাথে কোনো কথা বলি নাই, চুপচাপ মানাত্রে একটু খাওয়াইছি, ঘুমাই গেছি গা। তো এই ছিল পরিস্থিতি। তো হাসি ঠাট্টার কোনো কিছুই নাই। তো সবাই দোয়া করবেন, আর দোয়া ভালোবাসা যদি থাকে সব কিছু থেকেই মুক্তি পাওয়া যায়। তো ওকে, চলেন আজকে দেখে আসি কী কী করলাম।
তাই ভাবলাম যে ঘরে যা আছে তা দিয়েই আজকে দিনটা চালিয়ে দেই। যদিও আজকে বাজার করতে গেছে, বললাম আরামসে বাজার করো, কোনো টেনশন নাই, ঘরে যা আছে তা দিয়েই আজকে চলে যাবে। ডাল বসে দিছি বেশ অনেকগুলো, একটু ঘন করে ডালটা রান্না করবো মান্নাতের জন্য। আর এখানে নুডলস রান্না করে মান্নাতকে অলরেডি খাওয়ানো হয়েছে সকালে নাস্তা। তো মানে ভাতটা তো এগুলো বসাই দিছি, হইতেছে। বললাম না মাস শেষ, তাই হলো। এই দেখেন যা যা ফ্রিজে আমি জমিয়ে রাখছিলাম সবগুলো বের করে নিয়েছি। ভাবলাম যে আজকে একটা তরকারি রান্না করে দিই। মুরগির মাংস অনেকদিন হয়েছে মুরগির মাংস খাওয়া হয় না, গরুই খালি খাওয়া হইতেছে। তো এগুলো হলো কাইটা কুইটা রান্না করে দেই আজকে। তো আজকে দিনটা চলে যাক, কালকে থেকে মাছ টাছ অন্যান্য জিনিস বাজার থেকে আনবে, এগুলো খাওয়া হবে। তো কে কি কীভাবে মানে এরকম মানে জোগাড় করেন বলবেন অবশ্যই কমেন্ট বক্সে, কারণ আমি মাঝে মধ্যে এইসব জোগাড় করি। আর আমি যেভাবে মানে যখনই একটা মুরগি আনে আমি করি কি, হয় রানের পিস রেখে দিই, নাহলে বুকের মাংস রেখে দিই, কিছুটা অল্প কিছু রেখে দিয়ে পরে আবার যখন আরেকটা নেয় তখনও রেখে দিই। তো দুইটা থেকে মিল করে আরেকদিনকে রান্না করতে পারি। তো এই যে হলো চারটা রান আছে, গলা আছে, পাখা আছে, এই যে মানে পাখার পাখনা আছে, ঠ্যাং আছে অনেকগুলো, কারণ ঠ্যাং জমতেছে অনেক দিন হয়েছে। তো ঠিক আছে, এটা পরিষ্কার করে কাইটা কুটা নিয়ে নেই।
চাল হইতো এটা বিজয় বাংলার ফটো তোলা না, ওই চাল এটা তোমার ষোলোশো টাকা করে সেরকম।
এই এই
কি হয়েছে? দাঁড়াও তুমি। চালাম কত কতদিন যায়?
মেহমান আসলে এক মাস যায় না, এমনি এক মাস যায়।
ওই আরেক বছর রাখবো কই?
হুম
এখান রেখে দিন।
রাখেন,
পেঁয়াজ আনছে এক বস্তা
ভালো করেছেন।
পেঁয়াজ, সেটা কি যাইতে আসে উপরে ছেড়ে দিন, বারান্দায় যাইতে দিয়ে আলাদা হয়ে যাবে আছে। ওইটা আবার বাইরে জায়গা সাইডে যাবে।
আসো আসো। হ্যাঁ তুমি দেখবে তোমার জন্য কি আনছি? হ্যাঁ না, তোমার জন্য মজার জিনিস আনছি, তুমি কি খাবা? হ্যাঁ
মরমের কাছে যদি না ভাত নিস আর প্লেট, আর মরমের কাছে নিলাম কারণ বাকি খাবো না।
আসো আনো।
চিংড়ি মাছ আছে না?
হ্যাঁ আছে। না না, হা করো হা করো। বড় মাছ পান নাই? হুম, বড় মাছ পান নাই?
হুম, পাইছি তো বড় মাছ, দেড় মনের ওজনের মাছও পাইছি।
দেড় মণ ওজনের মাছ কি করো? আধা মণ নিয়ে দেন, দেড় মণ কি করো?
ভুল করছো।
ভুল করছে। এসব ছোটখাটো ভুল কিন্তু মাছ পাওয়া যাবে না। এর মধ্যে ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ, বাইলা মাছ।
এটা জেতা জেতা
ওই যে এই মাছগুলো অনেক ভালো লাগে, যে নদীর এই যে যে এটা, এটা এর আগের বার একটা ছিল, একটু বড় ছিল না, এটা তো ভালোই ছোট।
কোনটা এটা?
জেতা এটা পানি।
এটি মরা অনেক দেরিতে না। এটি আর কই মাছ একদম প্রায় একরকম, মরতে সময় লাগে। ওটা কি মাছ আছে? ইলিশ।
না, ইলিশ মাছ এই সাইজের দুইটা ইলিশ মাছ আনতে ছয় হাজার টাকা লাগে।
ভালো।
এই দুইটা যেটা জানলাম, এই দুইটা, এইটা দুইটা আর দেখছিলাম, এই দুইটা আরে আনতাম।
এই দুটো কি মাছ? তাই নিয়ে যাও,
ভুল তো এই তো করলাম যে ভুল হয়ে গেছে।
ভুলে গেছে। কালীবাস মাছ, কালীবাস মাছও ভালো।
হ্যাঁ, এদিকে আনলাম
দুইটা কালীবাস আর ই। ঠিক আছে, গোসল করে খাওয়া দাওয়া করো। এটি নিয়ে মেসিবের মধ্যে থাও, পরে মাইয়ের খাওয়াইয়া পরে ওটা কাটি। ওটা অনেকটা কোরাল মাছ টোরাল মাছের মতো নিয়ে আসে।
এটা না।
হ্যাঁ এটা বলছি আমি মরিয়মের কাছ থেকে শুধু অল্প একটু ভাত নিচ্ছি, যে ডাল বেশি হয়েছে, এই জন্য সে একটা ভাতও খাইতেছে না এখন।
গন্ধ, হাতে গন্ধ।
আর এই মাছ মাছ ভিতরে নিয়ে যাও, যে মেসিবের মধ্যে নিয়ে রাখো।
এ কি করো, বাস কি করো কি পরে
দেন কেমন করতেছে কুলোর বউ। তুমি বাজার থেকে কুলে নাও না এর আগে, ওই তো
কোন বাজার তো এই সময় খুলে আধা ঘন্টা খুলে রাখছি,
মন বড় নাই,
কিছু পরে নেই, কিছু পরে নিতেছি। এটা খেলে আগে।
হারাই খাসো যাও। চলো চলো মানে আমরা এই তো মাছ বাইসা নিতেছি, কারণ কাটতে হইব। মেয়েরা ঘুম পাড়াইলাম, খাওয়াইলাম, তো শেষ করে আসলাম হলো এখন কাজ করতে। এই মাছগুলো কাটতে কাটতে আমার অনেক সময় লেগে যাবো। এখন পাঁচটা বাজে, তো দেখি কতক্ষণ সময় লাগে। আর মাছ নগদ নগদ না কাইটা দিলে মানে পরবর্তীতে ওই মাছ খাইতে ভালো লাগে না। আর কাজের আপা দিয়ে এখন মাছ কাটাই না, কারণ মানে ওরকম পরিষ্কার করে কাটে না, পরে আবার আমার ডাবল করে কাটতে হয়। তো এই জন্য ভাবলাম যে নিজেরটা নিজেই কষ্ট করে কাটি। মেয়ে যখন, এখন তো আবার মেয়ে একটু বড় হয়েছে, মেয়ে মানে একজনের রাখলে থাকে, তো এই জন্য ভাবলাম যে কাইটে নিয়ে। আর মেয়ে এখন ঘুমাইতেও আছে, ঘুমে আছে মেয়ে, তাই এগুলো করে নিতেছি। তো ট্যাংরা মাছগুলো এক সাইড করতেছি, কারণ ট্যাংরা মাছগুলো খুব সুন্দর তাজা একদম। আর এগুলো একটু মানে এগুলোর আগে বাইলা মাছটা কাটতে হইব, দেখি কোনটা কাটলে আগে সুবিধা হইব, ওইটি আগে কাইটা নিব। কিন্তু আগে হলো মাছগুলো বাছতে হইব, কারণ হলো যে মাছগুলো অনেক পদের মিক্স করা তো, তো ট্যাংরা মাছের কাটা আছে, তো কাটাগুলো হাতে বইব। চিংড়ি মাছগুলো সাইড করি, ছোট মাছ দেখি পুঁটি মাছ আছে কতগুলো, যে তিন চারটা তো দেখতে আছে যে এখানে। অনেকদিন পর পুঁটি মাছ পাইলাম, মানে মাছ কিনতে যায়।
আবার কি পরা জানি বলছিলেন?
হুম, হ্যাঁ, এই যে এটা হলো শাড়ি পরা, আমার মা কইতে।
কাপড় পরা না কি জানি বললেন? শাড়ি পরা?
হ্যাঁ, নতুন পুরি এগুলো, মানে এগুলো নাকি শাড়ি পরে বেড়াতে যায়।
নতুন ফুটি বলতে
নতুন পুরি পর ট্যাংরা মাছও আছে কতগুলো।
মানে এগুলা কি এই সময় পাওয়া যায়?
হয় এই সময় যে বৃষ্টি, এখন ধান টান কাটে না কোলের, তো বৃষ্টি নামলে কত পুঁটি মাছ পাওয়া যায় না, এটি হে পুঁটি।
হুম হুম হুম।
হুম, শাড়ি পরা।
এগুলো একটু লম্বা টাইপের হয় না?
হ্যাঁ মানে এ হ্যাঁ শরীরের মধ্যে দাগ হয়, এই পুঁটি মাছ ভাইজে খাইতে বেশি মজা।
দাগ হয় শরীরে।
এটা হলো অতীত পুঁটি,
ফুটি বলতে সবসময়
এটি সব মানে এমনই থাকে, এটি বেশি বড় না, এতটি থাকে, এতটির মধ্যে ডিম হয়।
হুম।
রাব্বির ডিটেলস জানতেছে, কারণ ভবিষ্যতে কাজে লাগবে তো।
ইয়া ওই যে ফিট টিট লাগবো নাকি কোনো?
না ফিট লাগবো না, গম আনবি, ধান আনবি আর ভুসি আনবি। ফিট যা আছে তাতে ওই করাই খাওয়াইলে চঞ্চল হয়ে যাবে, এখন গম খাইতে পারে বুঝছো। ধান আনবি, গম আনবি, গম কম আনলেও চলবো, ধানটা একটু বেশি আনবি বুঝছো। আমার মুরগির আবাচার জন্য মানে রাব্বি শান্তি পায়নি, দুদিন পর পরে খাবার কিনতে হয় জায়গা,
লাগে।
দেখছো
হুম।
বায় না
হুম, এইটা ছেলে কাকড়া কিনা দেখাইতেছিল।
সুশীল লাগে। রাব্বি কাঁকড়া ধরে বুঝছেন এই করছিল, বালির মধ্যে ভিজে রাখছিল, ওই কাঁকড়ার পানে আমি মানে আমার কাছে আপনি হারাই দিয়েছেন, এই কাঁকড়া বাইরে তো যাইবই, কারণ কাঁকড়া কতক্ষণ থাকবো।
না, বিড়ালে খেলেছিল।
বিড়ালে খাইছিল, অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি যায় কাঁকড়া।
হুম।
থাকবে এটা দুষ্টামি করার সময় নাই। আমার মাছ কাটতে কাটতে রাত হয়ে গেছে, মানে এক আজানের সময় বসছি, আর এক আজান দিয়ে দিছে, কিচ্ছু করার নাই, কারণ একা একা মাছ কাটতেছি, মানে চার পাঁচ হাজার টাকা মাছ একসাথে কাটতে বসলে এরকমই হয়। এক পদ কাটে কাটে ফ্রিজে রেখে দিচ্ছে, কারণ একসাথে সব থুইতে গেলে মাছগুলো আমার নষ্ট হয়ে যাবে। তো তার জন্য মানে আগে থেকেই কিছু মাছ রেখে দিছি ফ্রিজে।
এখন শুধু একটা মাছ আছে, কিন্তু আবার বৃষ্টি নেমে যেতেছে। দেন এমনিও গোসল করবো যদিও, কারণ বৃষ্টিতে ভিজা ভিজা মাছটি কাটা শেষ করে যেতে চাইতেছে। আজানও দিয়ে দিছে, মাছগুলো কাটা হয়ে গেছে। যাক, আজকে এতগুলো মাছ কাটছি আল্লাহর রহমতে হাত কাটা নাই, আল্লাহ আল্লাহ অনেক রক্ষা করছে। এর আগের বার মাছ কাটতে যায় কতবার যে হাত কাটছে, যাক আল্লাহর অনেক রহমত। আস্তে আস্তে করছি, প্লাস মাছও অনেকগুলো ছিল এখানে, ট্যাংরা মাছগুলো এক জায়গায় রেখে দিছি। এখন শুধু এই মাছটারে কাইটা ঘর নিলেই হয়ে যাবে। ড্রাগন খাইছে দেখেন কি করছে, খাইয়ে এটার আবার আট করছে কন, মানে যা মনে লয় তাই করে। ওই যে আপেল আধা বিধি খেয়ে থুয়ে দিছে, পুরোপুরি খায়ও নাই। তো বাজার নিয়ে আসছে, চাল টাল এগুলো নিয়ে আসলো। আমি হলো রান্না করতেছি, মুরগির মাংস রান্না করবো, কিন্তু ডালটা দেখি আগে বাগা দিতে পারি কিনা। ডালটা তো বলক আসে না, মানে আমি চুলাটা নিবাই রাখছিলাম, চুলা নিবাইয়া সব কিছু কাইটা কুইটা ঠিকঠাক করে নিলাম, পরে বা অন্য কড়াইতে বাগা দেবো না। মুরগির জন্য হলো পেঁয়াজ টেস্ট দিয়ে দিই, মুরগিটা রান্না করে দিই, কারণ সবারই ক্ষুধা লাগছে কম বেশি। দেড়টা বাজে গেছে। তো ডালে বলক চলে আসছে। এখানে আদা রসুন আগে ভাজে নিলাম, লবণ হলুদ কাঁচামরিচ কাঁচামরিচ আছে। তো এখানে হলো শুকনো মরিচের গুঁড়ো দিছি অল্প একটুখানি, আর হলো গরম মশলার প্যাকেটের যে গুঁড়োটা থাকে ওটা দিয়ে দিছি। তো এটা একটু ভাজে নেই, একদম অল্প আছে ভাজতেছি। যা গোসল কর, গোসল কর যা, একটু পানি দিয়ে দিই। সরষের তেল তো অল্প দিয়ে রান্না করা যায় ভালোভাবে, অল্প তেলে দিছি।
তো মুরগির মাংস হাত পা খাওয়া মানে হাত পা সবই আছে, রান টান সবই আছে এটার মধ্যে, শুধু বুকের মাংস টোক নাই, গলাও আছে, মাথা ছিল একটা ফালা দিছে, কারণ মাথা কেউ খাইব না, আমি খাবো না, তো কেউ খাইব না। তো এটা আমি মুরগির মাংস খাই না অনেকদিন হয়েছে, আমার মুরগির মাংস অত পছন্দও না, যদিও মানে ইদানিং খাইতে একটু ভালো লাগে না। আর কোরবানির পর থেকে তো গরুর মাংস খাইতে খাইতে মুখের মুখের রুচি বারোটা বেজে গেছে। এখন মানে কোনো কিছু খাইতে ভালো লাগে না। তো যদিও আমি ডায়েট শুরু করছি, কালকে ভাবিদের বাসায় গেছিলাম, তো ওইখানে শুধু একবেলায় খাওয়া দাওয়া করছি, পর আর কোনো কিছু খাই নাই, কারণ দাঁত খাইছি চব্বিশ ঘন্টা পর একবেলা খাইছিলাম শুধু, তা আবার পাঁচটা দিকে খাওয়া দাওয়া করছি। আর এই জন্যই ভাবিকে বলছিলাম ভাবি আমি একটু লেট করে আসবো, কারণ গেলে তো খাইতে আর খাওয়া দাওয়া করা লাগবে। তো একটু লেট করে খাইছিলাম, ফাস্টিংটা একটু বেশি বাড়াইতেছিলাম, কারণ যেহেতু ওখানে গরু মাংস রান্না করছে তার জন্য। তো আজকে ফাস্টিং চলতেছে, কালকে পাঁচটা বাজে খাইছি, তো তারপর থেকে আর কোনো কিছু খাওয়া হয়নি, পানির উপরে আছি আমি। তো দোয়া করবেন যেন ডায়েটটা ঠিকঠাক মতন আগের মতো করে করতে পারি। আবার ওজন কিন্তু অনেক বাইরে গেছে, ওজনটাও ঠিকঠাক যেন আনতে পারি আস্তে আস্তে কন্ট্রোলে। দোয়া করবেন সবাই। অনেকেই বলছেন যে আপু তুমি তোমার ডায়েটটা শুরু করো, তোমার ডায়েট করলে তোমার আরও মানে আরও বেশি ভালো লাগবে শুকাইলে। তো যতটুকু শুকাইছিলাম তার অর্ধেকটা বাইরে গেছি, মানে যেই ওজন কমাইছিলাম অর্ধেকটা বাইরে গেছি। তো কী আর করবো, কিছু করার নেই, এখন নতুন করে আবার শুরু করলাম। দোয়া করবেন জানি হসলা যেন না টোটে। তো উপরে শুধু রান্না শেষ করছি, আর হলো একটু গরুর মাংস ছিল, এটা গরম করে দিছি, আর কিছুই করতে পারে নাই। সবাই সবার মতো করে খাওয়া দাওয়া করছে। আমি যে মাত্র ফ্রেশ হয়ে তারপর ঘরে ঢুকলাম। এই হলো ঝোল ছাড়াই রান্না করছে, কারণ হাত পা রান্না করছে তো বেশি, তাই মুরগির মাংস, যে হলো ডাল, আর ওটার মধ্যে ভাত আছে, গুছায় নেই। এগুলো সকালবেলা কাজের আপা এসে ধুইব। এখানে রাখি। এরাবি বাইরে লাইটটা জ্বালা, মুরগি খোয়াটা দে দি, মুরগির খোয়া দিতে পারি না, ভুলে গেছি।
দিয়ে।
তো এমন রান্নাঘর গোছানো হয় না, যা করার করছি। এখন খুব ক্লান্ত লাগতেছে, তো আমি হলো শশা খাবো, কারণ অনেক ক্ষুধা লাগছে, শশা খাবো।